হেরেও যে সমীকরণে সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ। চরম উত্তেজনা, শেষ মুহূর্তে নাটকীয়তায় রান আউটের মিছিলে শ্রীলঙ্কার কাছে এ কেমন করে হারল বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সমীকরণটা ঠিক এমনই ছিল, যে দলে জিতবে সেই দলই গ্রুপ চ্যাম্পিয়ন। শ্রীলঙ্কা ইতিমধ্যে দুই ম্যাচ জিতেই সেমিফাইনাল নিশ্চিত করেছে, অপর প্রান্তে টাইগারদেরও সেই একই দশা। এমন সমীকরণে শ্রীলঙ্কার বিপক্ষে আগে বোলিং করতে নেমেছিল বাংলাদেশ যুবারা। দুর্দান্ত বোলিং, অ্যাটাকিং বোলিং, যার ফলে বাংলাদেশকে দুইশো উনত্রিশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল লঙ্কানরা। জবাবে শুরুতে ব্যাটিং করতে নেমে যেমনটা ঠিক শুরু করার দরকার ঠিক তেমনটাই করলো টাইগার ওপেনাররা। বাংলাদেশের দলীয় রান যখন বাহান্ন, তখনই বাংলাদেশ ওপেনার ফিরে গেলেন। অন্য প্রান্তে কামাল রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন। একশো চৌত্রিশ বলে পঁচানব্বইয়ের একটা দুর্দান্ত নক খেলেছেন। অবশ্য সেঞ্চুরির আক্ষেপ নিয়েও তিনি মাঠ ছেড়েছেন। এরপর বাংলাদেশের পরপর দুইটা রান আউটে ব্যাক ফুটে চলে যায় টাইগাররা। এরপর সাতচল্লিশতম ওভার থেকে বাংলাদেশের অধপতনের গল্প। রান আউটের মিছিল তো ছিল, ভুলে ভরা ছিল বাংলাদেশের। দুইশো ছয় থেকে দুইশো দশ রানের ভিতর চার ব্যাটার ফিরে গেলেন, যার ফলে ম্যাচ গড়ায় শেষ ওভারের নাটকীয়তায়। শেষ ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল দশ রান, তবে শেষ পর্যন্ত শ্রীলঙ্কার কাছে সাত রানের পরাজয় বরণ করে বাংলাদেশ যুবারা। হেরেও যে সমীকরণে সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ। দেখুন, এর আগে নেপাল ও আফগানিস্তানের বিপক্ষে দারুণ জয় পেয়েছিল বাংলাদেশ। পয়েন্ট ছিল বাংলাদেশের চার। সেমিফাইনাল নিশ্চিত করেই ফেলেছিল বাংলাদেশ। অবশেষে শ্রীলঙ্কার বিপক্ষে এমন হারের পরেও পয়েন্ট টেবিলে দুয়ে থেকে চার পয়েন্ট নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ যুবারা।